আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন আগে থেকেই একটা নিয়ত করেছিলাম যে চিল্লায় যাব। তে আল্লাহ তাআলা আমার নিয়ত মনে হয় পূরণ করতে যাচ্ছেন। আমি আগামীকাল সন্ধ্যার সময় চিল্লায় আর কি গমন করব। এখান থেকে আর কি সফর সঙ্গী 16 জন আছে। তে 40 দিন যাবত হয়তো আমার চ্যানেলটা বন্ধ থাকতে পারে, ভিডিও হয়তো আমিও নাও দিতে পারি। তবে আমি ভিডিও না দিলেও হয়তো আমার কোনো সার্কিট বা কোনো নিকটাত্মীয় যাই হোক ভিডিও দিবে, সেক্ষেত্রে আমাকে নাও পেতে পারেন। আর আমাকে ফোন দিলে হয়তো আপনারা নাও পেতে পারেন 40 দিন। তো সবাই ভালো থাকবেন। 40 দিন পর অবশ্যই অবশ্যই আপনাদের সাথে অবশ্যই আমার কথা হবে, আপনাদের সাথে অবশ্যই আমার হচ্ছে যোগাযোগ থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর সবার সুস্বাস্থ্য কামনা করি। আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন যেন এই 40 দিন আমি আল্লাহর কুদরতি হেফাজতে থাকি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।